আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।
পানির উপরে আরশ ছিল, আল্লাহ আরশের উপরে সমুন্নত।
মদিনা আল্লাহ কোথায় বলো? এবার আটকা ফেললে প্রশ্ন করে। এতক্ষণ কলমাসি গেছে, এখন প্রশ্ন করে কি আইন আল্লাহ, আল্লাহ কোথায় বল? আমি বুঝে গেছি তার উদ্দেশ্য কি। তাদের ধারণা হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যে বলছেন আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, বলছেন না? এটা কোরআনে আছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমাদের শাহরগ থেকেও নিকটে আছি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আরো বহু আয়াত তো আছে, এখন আর ওদিকে যাচ্ছি না। আল্লাহ সর্ব জায়গায় বিরাজমানের কি অর্থ এরা বুঝে নাই। এরা এটাকে এমন ভাবে নিছে যে আবু হানিফা এটা মারাত্মক ভুল করে ফেলছে। আল্লাহ সর্ব জায়গায় না, আল্লাহ শুধু আসমানে। দলিল পেশ করে একটা হাদিসে আছে, এক গ্রাম্য লোক জিজ্ঞাসা করছেন, হুজুর বলছেন আইন আল্লাহ, এই আল্লাহ কোথায়? সে বলছে ফিস সামা, আসমান। ওই হাদিসকে তারা দলিল পেশ করে যে হাদিসের মধ্যে আসছে আল্লাহ আসমানে, তোরা তো কেন কস আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান? এটা তার উদ্দেশ্য। তো এইদিকে আমি আর লম্বা যাচ্ছি না, এর বিষয়ে আরেক সময় বলবো। তার প্রশ্নের উদ্দেশ্য বুঝে আমি বললাম যে হ্যাঁ, তোমার নিয়ত হচ্ছে আল্লাহ কোথায় না, আল্লাহ ফিস সামা, আল্লাহ আসমানে আছে। একেবারে খুশি হয়ে গেছে। তার উদ্দেশ্য হলো আল্লাহ আসমানে বললে সে খুশি হইব, আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান সে নারাজ হইব। তো যে যা খুশি হবে সেটা আমি বলছি, আল্লাহ আসমানে। সাহ সাহ, তুই সহি কথা বলছ। আমি একটা প্রশ্ন করি তোরে, কর, তুই আমারে বল আসমান কোথায় আছে বল, আসমান কোন দিকে বল। এই যে হাত সামা, সামা কোথায়? এত হাসি দিল, আসমান ইলাহে না ইলাল ফাওক, আসমান তো উপরে। আজা সরিহুল বহতান, গলত, স্পষ্ট গলত, ভ্রান্ত কথা। শুধু আসমান উপরের দিকে নয়। হ্যাঁ দিকে ইন্না লিল্লাহ, কি বলস তুই এটা? আসমান শুধু উপরের দিকে নয়। হ্যাঁ বুঝতেই রাজি না। অনেকক্ষণ বুঝাইছি, পরে হ্যাঁ তুই ওই কিতাবগুলো পড়স না যেগুলো আমরা পড়ছি, আমরা দেওবন্দে যে কিতাব পড়ছি, হাটাজা যে কিতাব পড়ছি, আমাদের সিলেবাসে এই কিতাবগুলো ছিল, তুই এগুলো পড়স নাই। কই কি কিতাব? ওই মায় বুঝি তুই পড়ছ হেদায়েতুল হিকমত পড়ছ, পড়স নাই। এগুলো সৌর বিজ্ঞানের আলোচনা আছে সেখানে। ইলমুন বিআহওয়ালি আয়ানিল মাওজুদাতিল খারিজিয়া আলা মা হিয়া আলাইহি ফি নাফসিল আমরি বিকদরি তাকাতিল বাশারিয়া। তুই বিজ্ঞানের সংজ্ঞা বুঝস না, তুই কিতাব পড়স নাই, আমরা পড়ছি। এখানে বলতে আসমান শুধু উপরে, আসমান শুধু উপরে নয়, আসমান চতুর্দিকে। এদের আমি এক ঘন্টা বুঝাবার চেষ্টা করছি, এটা আসমান চতুর্দিকে এটা বুঝেই না। আপনারা বুঝেন না আসমান চতুর্দিকে কিনা? আরে পৃথিবী গোলাকার, পৃথিবী যদি গোলাকার হয় আসমান চতুর্দিকে। নিচ দরাসল বিষ কো গাইতে হ্যাঁ, নিচ কাকে বলে? সঠিক মধ্যখানকে নিচ বলা হয়। চতুর্দিক তো পৃথিবী, কোথাও কোথাও সূর্য ডুবতেছে, কোথাও উঠতেছে, ঘুরতেছে তো। এটা তো করবীয় শাকাল দাব্বার, পৃথিবী গোলাকার, চতুর্দিকে তো আসমান। এখন বললাম ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এই সপ্তম আসমান জমিনে গোল্লার ভিতরে, এটার ভিতরে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সবকিছুকে বেষ্টনী দিয়ে আছে কে? আল্লাহর কুরসি চতুর্দিকে আছে। ওয়াসিআ কুরসিয়্যুহু আস-সামাওয়াত ওয়াল আরদ, সবকিছুর উপরে কি আছে? আল্লাহর কুরসি। তাহলে কুরসি কি একদিকে না চতুর্দিকে? মাথারা চতুর্দিকে। ওই কুরসির উপরে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহর আরশ বসা। এখন আল্লাহ কোন দিকে বলেন? শুধু এদিকে?
তখন আমি তোরা এদেরকে বললাম যে হ্যাঁ, তোরা হাদিস মুখস্থ করছিস ঠিক আছে, কোরআন মুখস্থ করছিস, তোদের জেহেন আমাদের থেকে অনেক বেশি কুবতে হাফেজ, তোদের কাছে ফহম কম, তোরা চিকন জিনিস বুঝস না। আমার এই এই সাধারণ কথা তোকে বুঝতে আমার এতক্ষণ সময় লাগে গেছে, পরে বুঝছি।
এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি সকলেরই অনেক উপকারে আসবে, তাই ভিডিওটিকে অবশ্যই সকলের কাছে শেয়ার করে দিবেন, যেন সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।